কি জাহাঙ্গীর ভাই?
তিন বেলা রান্না করবেন মাত্র ছয় টাকায়। এই রোবট কুকার চলে আসছে ইটালি থেকে।
জাহাঙ্গীর ভাই
জি ভাইয়া বলেন।
তিন বেলার রান্না মাত্র ছয় টাকায়
মাত্র ছয় টাকায় রান্না করবেন ভাই, তিন বেলা রান্না করবেন মাত্র ছয় টাকায়। গ্যাস ম্যাস দিন শেষ ভাই, একটা দুর্ঘটনা সারা জীবনের কান্না ভাই।
গ্যাসের চুলা। আচ্ছা,
গ্যাসে চলা দিন শেষ, সিলিন্ডারের দিন শেষ। এই রোবট কুকারে রান্না করবেন, সারাদিন রান্না করবেন মাত্র ছয় টাকায়। মাসে বিদ্যুৎ বিল আসবে মাত্র একশো আশি টাকা ভাই। হ্যাঁ
মাত্র একশো আশি টাকায় কিন্তু দর্শক দেখেন সারা মাসের রান্না বান্না করতে পারবেন। একেবারে দুই হালি মাছ।
ভাই, এখানে দিয়ে দিছি আমি এক কেজি ইলিশ মাছ দিয়ে দিছি ভাই। এই যে দেখেন এক বিন্দু নিচে পড়া লাগবে না।
এই যে দেখেন,
এবং দেখেন একটু এখানে আসেন, এই যে দেখেন কতখানি এখনো জায়গা খালি আছে।
আচ্ছা দেখেন জায়গা কিন্তু খালি কিন্তু আছে।
হ্যাঁ
খুব চমৎকার ভাবে রান্না বান্না কিন্তু দর্শক শুরু হয়ে গেছে।
এই যে দেখেন মুরগির মাংস রেখে দিছি ভাই, আজকে মুরগির মাংস রান্না করবো লাইভে ভাই।
মুরগি রান্না হবে।
আজকে কষ্ট করে এক সেকেন্ডের জন্য ক্যামেরাটা নাড়াবেন না। এই যে দেখেন দেওয়ার সাথে সাথে ছাদ করে উঠছে।
ও রে ভাই, একেবারে গ্যাসের চুলার মতো।
এই যে দেখেন গ্যাসের চুলা দিন শেষ ভাই, বললাম না একটা দুর্ঘটনা সারা জীবনের কান্না।
দেখেন অবস্থা, একেবারে
আপনি বাসায় গ্যাস নেই একটা সিলিন্ডার কিনছেন, সিলিন্ডার একটা বিস্ফোরণ হলে আপনার ফ্যামিলি শেষ ভাই।
গ্যাস লাগবে না, ম্যাচ লাগবে না, কত চমৎকার ভাবে রান্না বান্না কিন্তু করতেছে ভাই।
জি ভাই।
একটু দেখি ঘামের নাই, একটু দেখি কালি নাই।
ভাই কেন ঘামবো, কেন কালি উঠবে? এই যে রান্না করতেছি না, একটু এখানে আসেন, ক্যামেরাটা নিয়ে আসেন সামনে। এই যে বক বলিতেছে ভাই, বলক পারতেছে দেখা যায়।
হ্যাঁ হ্যাঁ, ওরে আয় হায়,
এই যে দেখেন ও আমার বন্ধু ভাই, এই যে দেখেন আমার শার্টের সাথে ওরা লাগাই রেখে দিছি ভাই, কোলে নিয়ে নিছি ভাই, রিক্সের কোনো ভয় নেই।
এবার কোলে নিয়ে নিছেন, এত চমৎকার।
এই দেখেন এই হাতে ধরে রাখছি, রিক্সের কোনো ভয় নেই, জাস্ট এটা গরম হবে এতটুকু, আর কিচ্ছুই না ভাই।
ওকে ওকে ওকে, এই তরকারি আর ভাজাই যাবে, ভাত রান্না করা যাবে না।
ভাই কেন তো এখানে ভাত, তরকারি, গোস, মাছ, শাক সবজি, তেহরি নেহরি, কাচ্চি বিরিয়ানি, এভরিথিং যত কিছু আছে আল্লাহ দুনিয়া হালাল যত খাবার আছে সবকিছু রান্না করবেন। এক বেলা রান্না করবেন দুই টাকায়, তিন বেলা রান্না করবেন ছয় টাকায়। মাসে বিদ্যুৎ বিল আসবে মাত্র একশো আশি টাকা।
এখন কি চাল দিয়ে দিবেন?
এই যে এখানে আমি চাল দিয়ে দিলাম, এখানে দেড় কেজি পোলাও চাল আছে ভাই।
হুম, আচ্ছা, এই যে দেখেন, ওরে ভাই এইটাও সেট করে
হ্যাঁ এই যে দেখেন দেড় কেজি একসাথে দিয়ে দিলাম ভাই। আমরা মানুষ বেশি তো আজকে রান্না করতে বেশি। হ্যাঁ এটাও ছেদ করে উঠবে ভাই, যেটা দিবেন ওইটা ছেদ করবে।
দেখেন।
গ্যাসের চুলা দিন শেষ ভাই, গ্যাসের চুলা কিনবেন আলাদা সিলিন্ডার কিনবেন, গ্যাসের চুলা কিনবেন ওইখানে কালি উঠবে, তারপর আপনি দেখা যাচ্ছে লাল আগুন হয়, অনেক ধরনের সমস্যা
ওকে, রুমি আক্তার ভাই দেখেন কত চমৎকার ভাবে রান্না বান্না কিন্তু শুরু করে দিছে, হয়ে গেছে।
ভাই। মাছ হয়ে গেছে, হ্যাঁ মাছ হয়ে গেছে। এই যে দেখেন এক বিন্দু নিচে পড়া লাগবে না ভাই।
দেখেন মাছ কিন্তু, ও রে কালারটা দেখেন,
এই যে দেখেন ভাই, বিরিং খেলছেন না বিরিং, এই দেখেন এই যে বিরিং এর মতো এইভাবে নড়বে, হ্যাঁ মার্বেলের মতো এইভাবে নড়বে ভাই।
মার্বেল। ভাই খাবারটা পুরো লেগে গেল তো।
কি বলেন পড়া লেগে যাবে? ওটা এখানে আসেন, এই যে দেখেন, এই যে এখানে আসেন, দেখেন এক বিন্দু নিচে পড়া লাগছে কিনা ভাই।
ওরে ভাই, না না,
পোড়া লাগলে এই লাইভের ভিতরে এটা আজকে ভাঙ্গা ফালাই দুম ভাই, কারণ এটা যেন তেন প্রোডাক্ট নেই।
হুম,
তো এখানে আসেন, এই যে দেখেন এটা ডায়মন্ড ব্র্যান্ডের এবং এটা কি সরাসরি ইটালি থেকে চলে আসে ভাই এগুলো।
ওরে ইটালি থেকে ভাই ঢাকনা দেওয়া যাবে না এই চুলায়।
হ্যাঁ এটার মধ্যে এই যে ভাই ঢাকনা তো আছে, এরকম ঢাকনা পাবেন একটা, এরকম চামিচ পাবেন দুইটা ভাই, দুইটা চামচ, একটা ঢাকনা, একটা রোবট কুকার।
ওরে ভাই দেখেন দুইটা চামচ,
টোটাল কয়টা পাচ্ছেন?
আচ্ছা চার চারটা কিন্তু।
চারটা আইটেম পাচ্ছেন এটার সাথে।
ওকে,
হ্যাঁ এই দেখেন পোড়াটা হয়ে গেছে, এখন আমি পোড়াটা দমে দিয়ে দিব ভাই।
হুম, ওকে দমে দিয়ে দেবেন।
হ্যাঁ হ্যাঁ দমে দিয়ে দিলাম, শেষ।
হুম, কিন্তু ভাই এটা কি কমানো বাড়ানো যাবে গ্যাসের চুলার মতো?
কোনটা? এই যে ভাই গ্যাসের চুলার মতো এখানে তো দেখাই দিলাম আপনাকে যে রেগুলেটর আছে, এই যে দেখেন এখানে আপনি চাইলে তাপটা বাড়াতে পারবেন, কমাতে পারবেন।
হুম,
আর সবচেয়ে মজার কথা কি জানেন, এটা হচ্ছে অটো থার্মোস দেওয়া আছে, এটা অতিরিক্ত যখন হিট হবে না ও অটোমেটিক অফ হয়ে যাবে।
আচ্ছা কি, হুম হুম
এই যে দেখেন আপনাকে আমি দেখাই, এই যে দেখেন, এই যে দেখেন, এই যে এ ভাই আর ঢাকনা দিব না, শেষ হয়ে গেছে।
হ্যাঁ, এই যে দেখেন মাংসটা একেবারে কালারটা দেখেন না, উফ। ওকে।
হ্যাঁ।